বাগেরহাটের মোল্লাহাটে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, কেক কাটা, আনন্দ র্যালি ও রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এম এম মফিজুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে বুধবার দুপুর বারোটায় জাতীয়তাবাদী ছাত্রদল মোল্লাহাট উপজেলা শাখার আয়োজনে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি মোল্লাহাট বাজার প্রদক্ষিণ করে সুরস্থল গোডাউন মোড় উপজেলা বিএনপির কার্যালয় চত্বর ফিরে শেষ হয়। এর আগে উপজেলা বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং সবশেষে কেক কাটার মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। মোল্লাহাট উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব রিপন শেখ ফুরকানের সার্বিক তত্ত্বাবধানে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা আসাদুজ্জামান পলাশ, রাজু চৌধুরী, সাগর শেখ, মামুন মোল্লা, শেখ সজীব চয়ন, লোকমান শেখ, আলভি মিয়া, রোহান মিয়া, আমিনুল ইসলাম, রুবেল শেখ, বায়েজিদ মেহেদি মিয়া, মেহরাব শেখ, শাহেদ শেখ প্রমুখ।